যাচ্ছি প্রচারের আড়ালে থাকা এক আমার গুরুদেব ওঙ্কারনাথ দেবের আশ্রমে। তার পাশাপাশি দুটি বিখ্যাত মন্দির আছে, সেগুলোও দেখে নেব, আপনাদের সব বর্ণনা দেব। যাবেন আপনারা, অল্প বিস্তর যা পারবেন সাহায্য। সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টায় এইসব আশ্রমগুলো তৈরি হয়। এইসব আশ্রমের একটা দিক লাভ আছে, গ্রামের লোকেরা এখানে একটুখানি সৎসঙ্গ করতে পারে, গান বাজনা করতে পারে। এইরকম আশ্রম থাকলে সবাই মিলে ধর্মচর্চা একসাথে সুবিধে হয়, প্রচার প্রসারও ঘটে। তাই আপনারা যথাসাধ্য একটু এখানে দান দেবেন। নমস্কার বন্ধুরা, আজ কাটোয়া লোকালে চেপেছি, কালনা যাব। কালনা থেকে রামনগর যাব। সাড়ে তিনশো টাকা টোটো ভাড়া, প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি লাগবে, অবশ্য দু তিনবার দাঁড়াতে হবে। রামনগর বলে জায়গা, বদ্যিপুর আছে বর্ধমান ডিস্ট্রিক্টে, সেইখানে যাব। এই কালনা স্টেশন নামলাম, এবার বাঁ দিকে যেতে হবে। কালনা স্টেশন এসছি, এখান থেকে যাব রামনগর বদ্যিপুর। রেল লাইনটা পেরিয়ে বাঁ দিকে টোটো ধরতে হবে। টোটো পেয়ে গেছি আমরা। এই টোটোটা কালনা থেকেই রিজার্ভ করা। এই যে আমার বাঁ দিকে ভদ্রলোক দেখতে পাচ্ছেন, ইনি রিজার্ভ করেন। সুদীর্ঘ পথ, যেতে ভালোই লাগছে। খুব ঠান্ডা হাওয়া, দুদিকে ধান জমি, পুকুর আছে, মাঠের হাওয়া, বেশ কিছু হালকা হালকা বাড়ি। একটা বাড়ি থেকে আর একটা বাড়ির দূরত্ব অনেক। কলকারখানা নেই তো, তাই এত শান্ত নিরিবিলি জায়গা। এবার বলি, বদ্যিপুরে যে রামনগর গ্রামে আমরা যাব, সেখানে ওঙ্কারনাথের একটি মঠ আছে। এই আমার বাঁদিকে সাদা জামা পরিহিত যে বয়স্ক ভদ্রলোক, উনি মঠটি প্রতিষ্ঠা করেছেন, ওঙ্কারনাথের আত্মীয়। কালনা থেকে টোটো রিজার্ভ যদি না করেন, কারণ খরচা বেশি হবে, তাহলে কালনা বদ্যিপুরগামী যে বাস, সেই বাসে করে তালার মোড় নামতে হবে। নেমে ডান দিকে ওইখানেই টোটো পাওয়া যায়, টোটো করে আশ্রম চলে যাবে।
এত জোরে টোটো চলছে আর লাফাচ্ছে, বাপরে বাপ। বাস স্ট্যান্ড আসতেই পঁয়ত্রিশ মিনিট লাগলো। কালনা স্টেশন থেকে পঁয়ত্রিশ মিনিট লাগলো। এখানে স্টপেজ দিল টালার মোড়ে। এখন এখান থেকে আবার যাব। হুম, কতক্ষণ লাগবে?
আবার ওখানে গিয়ে আবার দাঁড়াবে, ওরা আসবে।
পঞ্চাশ মিনিট লাগবে নাকি কে জানে কতক্ষণ লাগবে। আবার দশ মিনিট এসে তালার মোড়ে রেস্ট। তো ভাবলাম ধান জমির পাশে দাঁড়িয়েছে, এরকম তো আর কপালে জোটে না, এত সুন্দর ধান জমির একটা ভিডিও করে নি। আর দেখুন ধান জমির ধারে একটি বাড়ি, এদের কি মজা, কি শান্ত পরিবেশ। আমি যে রোদে দাঁড়িয়ে আছি মনেই হচ্ছে না, দিগন্ত বিস্তৃত শুধু ধান জমি। বড্ড ভালো লাগছে, এত সুন্দর আসা সার্থক হলো। কোন পৌঁছাবো আশ্রমে কে জানে। বদ্যিপুর রামনগর আশ্রমে যাচ্ছি, ওঙ্কারনাথ দেবের মঠে।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
জগৎগৌরী মাতা মন্দির বৈদ্যপুর। পথে জগৎগৌরী মাতার মন্দির পড়লো, এখানে আমাদের টোটো থেকে নামিয়ে দিল। আমাদের সঙ্গে মহামিলন মঠ কলকাতার কিছু নাম করবেন এরকম ভদ্রলোক এসছেন, এখান থেকে আমাদের নাম করতে করতে হাঁটব।
এই মঠে যদি কেউ প্রসাদ গ্রহণে ইচ্ছুক হন তাহলে দুদিন আগে ফোন করে জানিয়ে দেবেন, ফোন নাম্বার দেওয়া রইল।
এখানে আসেননি এর আগে?
পৌঁছে গেলাম রাখাল রাজা মন্দির। হরে কৃষ্ণ। আমরা এখন রামনগর রাখাল রাজা মন্দিরে এসেছি। মন্দিরের সামনে অপূর্ব একটি উঠান। আমরা হরে কৃষ্ণ যারা গান করেন কলকাতা মহামিলন মঠে, সেই গ্রুপের সাথে হরে কৃষ্ণ করতে করতে রাখাল রাজা আশ্রমে এসেছি। রাখাল রাজা মন্দির, চলুন মন্দির চত্বরটা ঘুরে দেখাই।
ভোগ হচ্ছে বলে মন্দিরের দরজা এখন বন্ধ।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আরামপুর এবং নাওকেয়া ভার্সেস হোসেন একাদশ। এই দুই দলের প্লেয়ারকে অতি সত্বর মাঠে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা রাকেশ একাদশ ভার্সেস।
ভোগ হচ্ছে বলে মন্দিরের দরজা এখন বন্ধ।
ভোগ গ্রহণ করার পর আমরা এবার ফিরে যাচ্ছি। কালনা দিয়ে যাব না, এবার বৈঁচি দিয়ে ফিরবো। বৈঁচি হয়ে ট্রেন ধরে ফিরবো। খুবই ভালো লাগলো, সারাদিন একটা আধ্যাত্মিক পরিবেশে কাটলো। মনে একটা সুন্দর ভাব নিয়ে আমরা বাড়ি চললাম। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করবেন। যদি আসতে চান ডিটেলসটা ডেসক্রিপশানে পাবেন। সকলে ভালো থাকবেন, আধ্যাত্মিক পরিবেশে থাকবেন। নমস্কার।